সমরেশ মজুমদারের সাতকাহন। আমার খুব প্রিয় লেখক সমরেশ মজুমদার স্যার। শুধু প্রিয় বললে ভুল হবে, আমার বিশেষ প্রিয় একজন লেখক হচ্ছে সমরেশ মজুমদার স্যার। আর সমরেশ মজুমদার স্যারের এক অনবদ্য সৃষ্টি হচ্ছে এই সাতকাহন। এটা সাতকাহনের প্রথম পর্ব, এটার আরেকটা পর্ব আছে। এবং এই সাতকাহনের বিশেষ চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র যেটাই বলি সেটা হচ্ছে দীপাবলি। এবং দীপাবলি চরিত্রটা আমাদের মেয়েদের জন্য এই সমাজে, এপার বাংলা ওপার বাংলা এই দুই সমাজেরই মেয়েদের জন্য খুবই অনুপ্রেরণার এবং একটি জীবন্ত চরিত্র হচ্ছে এই দীপাবলি চরিত্র। লেখকের এই কলম এবং হচ্ছে এই কলমের আঁচড়ে দীপাবলি চরিত্রটি এমনভাবে জীবন্ত হয়েছে যে আমরা প্রত্যেকটা সেন্টেন্স যখন পড়ব আমাদের কাছে মনে হবে, আমরা মনে হয় কল্পনা করতে পারছি দীপাবলির বাচনভঙ্গি, দীপাবলির কথা বলা, দীপাবলির রাগ, অভিমান, প্রত্যেকটা বিষয় এতটা স্পষ্ট, মানে কিভাবে সম্ভব একজন লেখক তার লেখার মাধ্যমে কিভাবে একটা চরিত্রকে এতটা জীবন্ত করতে পারে সেটা সমরেশ মজুমদার স্যারের এই সাতকাহন না পড়লে সত্যিই বোঝা যাবে না। আমাদের সবার বাংলা সাহিত্যে আমাদের বিচরণ শুরুর দিকটা, মানে আমরা যখন বাংলা সাহিত্য নিয়ে পড়া শুরু করব, সবারই পছন্দের বইগুলোর মধ্যে একটা হচ্ছে এই সাতকাহন, এটা অস্বীকারের কোনো সুযোগ নেই। আর আমার প্রিয় লেখক সমরেশ মজুমদার স্যার, ওনার প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা বই, মানে বইয়ের লেখাগুলা আমাকে মনে হয়, আমি মনে হয় দেখতে পাই, মানে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা চরিত্র এতটা জীবন্ত, একদম প্রত্যেকটা চরিত্র দৃশ্যমান। আমি পড়ছি কিন্তু আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা চরিত্র খুবই দৃশ্যমান। তো এই হলো সমরেশ মজুমদারের সাতকাহন। তো সাতকাহনের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে দীপাবলি। দীপাবলি নিয়ে খুব অল্প পরিসরে কয়েকটা কথা বলবো। প্রচণ্ড সাহসী একটা মেয়ে হচ্ছে দীপাবলি। শুধু সাহসী না, প্রচণ্ড সাহসী। ছোট একদম শৈশব কৈশোর সমস্ত টাইম, একদম হচ্ছে শৈশব কৈশোর যৌবন প্রত্যেকটা ধাপ জীবনের ছিল খুবই প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে। এত ছোট একটা মেয়ে যা জন্মের পরে তার মাকে হারিয়েছে এবং তার জন্মদাতা যে পিতা তাকে ছেড়ে নিরুদ্দেশ হয়ে যায়। এবং সে ছোটবেলা থেকে বড় হয়, তার জন্মের পর থেকে যাকে বাবা মা হিসেবে সে চিনেছেন তারা ছিলেন অঞ্জলি এবং অমরনাথ, তার মাসি এবং মেশো। যদিও অঞ্জলি এবং অমরনাথ তাকে প্রচণ্ড ভালোবাসতো, কখনো দীপাকে মানে নিজে মানে বোনের মেয়ে বা হচ্ছে মানে বোনের মেয়ে হিসেবে কখনোই তারা ট্রিট করেনি। দীপাকে খুবই আদর করতো নিজে, এবং দীপাও জানতো যে এরাই তার আসল বাবা মা। তারপর দীপা যখন আস্তে আস্তে বড় হতে থাকে, মানে সে একটা পর্যায়ে যখন সমাজের চারপাশে মানে সমাজের চারপাশে খালি আপন মানুষগুলোর মধ্যেও সে যখন স্বার্থ খুঁজে পায়, তখন সে দেখতে পায় যে আসলে তার বাবা মা না ওরা।
ওরা তার মাসি এবং হচ্ছে মেসোমশাই। এই সত্যিটা দীপাকে খুবই আঘাত করে, কিন্তু তবুও দীপা প্রচণ্ড সাহসী থাকায় যে কোনো সত্যি এবং যে কোনো প্রতিবন্ধকতায় তার জন্য খুব সহজে সে মানিয়ে নিতে পারত। এবং দীপা, আমাদের সমাজে হয় কি, 10-15 বছর বয়স হলেই সমাজের চোখে পড়ে যায়। স্পেশালি যারা হচ্ছে গ্রাম বাংলায়, গ্রামের দিকে যারা বাস করে তাদের কাছে 10-15 বছর একটা হচ্ছে এমন একটা বয়স যে এই বয়সের পরে আসলে মেয়েদের, মানে এই বয়সে আসা মাত্র ওদের কাছে মনে হয় এবার সে বিয়ের উপযোগী হয়েছে। তো তাদের সমাজের চোখে পড়ে যায়। তো সেইভাবেই দীপারও মাত্র 10 বছর বয়সে একটা হচ্ছে প্রভাব প্রতিপত্তি শীল মানুষের মানে বাড়িতে ওর বিয়ে হয়ে যায় 10 বছর বয়সে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে 10 বছর বয়সে দীপার হচ্ছে মাত্র 72 ঘন্টার জন্য তার সিঁথিতে সিঁদুর ছিল। তার স্বামী এক অসুখে আক্রান্ত ছিল, যার জন্য হচ্ছে সে মারা যায় 72 ঘন্টার মধ্যেই হচ্ছে সে হচ্ছে দীপা বিধবা হয়ে যায়, তার স্বামী মারা যায়, যেটা হচ্ছে তার বাবা মা কেউই জানতো না। ওরা একমাত্র তার দীপা শ্বশুর বাড়ির প্রভাব প্রতিপত্তি দেখে আসলে দীপাকে বিয়ে দিয়েছিল। তো ওখান থেকে তার বাবা অমরনাথ তাকে নিয়ে চলে আসে। তারপর নানা কারণে দীপার ওই বাড়িতে যাওয়া হয়েছিল। আস্তে আস্তে ওই দীপার শ্বশুর শাশুড়ি সবাই মারা যায়। তো দীপা একেবারেই হচ্ছে কলকাতায় চলে আসে। তার বাবা ওকে এখানে কলেজে ভর্তি, স্কুলে ভর্তি করে, তারপর এখানে সে কলেজে পড়ে। তো শুরু হয় দীপার জীবনের কলকাতা শহরে একটা মেয়ে, তারপরে বিধবা একটা মেয়ের জন্য টিকে থাকা খুবই কঠিন ছিল। তো সেই সব দিক চিন্তা করে দীপার হচ্ছে কলকাতা শহরে এসে দীপা মানে বিধবার বেশে সে থাকেনি, সে একজন সাধারণ বাকি পাঁচটা মেয়ের মতোই সে জীবনযাপন করতে শুরু করে। কিন্তু একা একটা মেয়ে, মাথার উপরে বাবা মা, কোনো গার্ডিয়ান নাই, তো এরকম একটা মেয়ের জন্য কলকাতা শহর আসলে খুবই কষ্টের, খুবই প্রতিবন্ধকতার একটা জায়গা। তো এর মাঝেই দীপা প্রচণ্ড সাহসী থাকায় সে স্কুল কলেজ সে খুব সাবলীলভাবে জীবনযাপন করতো। সে মানুষের কটূক্তি, মানুষের চাহনি সবকিছু দেখে সে বুঝতে পারতো, তবু সে তার এড়িয়ে যাওয়ার একটা মানসিকতা ছিল প্রচণ্ড। সে নিজে নিজের পড়াশোনাটাকেই সবকিছু মনে করে। দীপার একটা টেন্ডেন্সি ছিল যে আমি এমন কিছু করব জীবনে, কারণ সে ছেলে মেয়ের বৈষম্যের মধ্যে দিয়ে এতটা ট্রমাটাইজ হয়ে যায় যে তার কাছে মনে হয় যে আমি জীবনে এমন কিছু করব যেখানে ছেলে এবং মেয়ের কোনো প্রতিবন্ধকতা থাকবে না, ছেলে ছেলে বলে এবং মেয়ে বলে কোনো বৈষম্য, মানে কোনো বৈষম্য তৈরি হবে না। ছেলেকে যে চোখে দেখবে মেয়েকে এই চোখেই দেখবে। ওই সমান অধিকারের লড়াইতে দীপা হচ্ছে পড়াশোনাটাকে বেছে নেয় যে পড়াশোনার মাধ্যমে আমাকে এমন জায়গায় পৌঁছাতে হবে যেখানে ছেলে মেয়েকে কোনো ভাগ করে দেখা হয় না। এবং সে সিদ্ধান্ত নেয় সে আইএএস পরীক্ষায় বসবে এবং সে নিজেকে ওভাবে প্রিপেয়ার করতে থাকে। তার মাঝে হচ্ছে তার কিছু ছেলে বন্ধু তৈরি হয়, কিছু মেয়ে বন্ধু তৈরি হয়। কলকাতা শহরের রাজনৈতিক আন্দোলনের সাথে সে পরিচিত হয়।
তারপর মায়ার মতো এরকম রাজনৈতিক আন্দোলন দাপিয়ে বেড়ানো মেয়ের সঙ্গে তার সম্পর্ক তৈরি হয়, তেমনি রাধার মতো ঘরমুখো মেয়ের সাথেও তার সম্পর্ক তৈরি হয়। এবং হচ্ছে অসীম, সমী, সে সমী থিয়েটার প্রিয়, যে নাটক করে, তার মাধ্যমে দীপা কয়েকদিন সে নাটকেও করে, থিয়েটার করে, সেখানেও সে খুব ভালো করে। এবং হচ্ছে মানে বড় একজন ডিরেক্টর তার নাটক, তার থিয়েটার তা দেখে খুবই খুশি হয়, তাকে অভিনয়ের জন্য ডাকে। কিন্তু দীপা আসলে ওই সময় পরীক্ষা থাকায় সে আসলে, কারণ তার টার্গেট ছিল আইএএস পরীক্ষায় বসা, তো সে আসলে নাটক করতে, সে কখন নাটকে ঢুকবে বা নাটক করবে ওই চিন্তাটা তার মধ্যে কখনোই ছিল না। তবু ওই হচ্ছে মানে তবু হচ্ছে সে একবার মানে ওই পরিচালকের একজন সহযোগী, মানে যিনি হচ্ছে দীপাকে মানে একটু মানে দীপা একজন মেয়ে, সে নাটক মানে একজন নতুন ক্যারেক্টার, একটা মাত্র কিছু থিয়েটার করেছে, সে নাটক করবে, এই ব্যাপারটা সে একটু বাঁকা চোখে দেখে। তো যেটা দীপাকে খুবই ইগো হার্ট করে এবং সে সিদ্ধান্ত নেয় যে সে পরীক্ষার পরে সে নাটক করবে এবং সে সেই পরিচালকের সাথে সে কথা বলে। তো মানে সে আসলে মানে কখনো মেয়ে বলে বা মানে তাকে ছোট করবে এই ব্যাপারটা আসলে সে কখনো মেনে নিতে পারে না। এভাবেই সে কলকাতা শহরে হোস্টেল ছুটিতে সে একা একটা রুমে থাকে, সে কারো কারো করুণাও নিতে পছন্দ করে না, কারণ সে তার বাবা, এটা ছিল তার বাবার শিক্ষা যে কারো করুণায় সে মানে বেড়ে উঠবে না। সবকিছু মিলিয়ে দীপা কলকাতা শহরে যদিও তার জন্য খুব সহজ ছিল না, কিন্তু সে সবকিছুকে সহজ করে নিয়ে নেওয়ার চেষ্টা করতো। সে পড়াশোনা খরচ জোগানোর জন্য টিউশন করতো, মোটামুটি এভাবেই। এবং তার বেশ কিছু ছেলে বন্ধু হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে দীপার চরিত্র আমার খুব ভালো লাগে ব্যাপারটা, সে ছেলে, তার জীবনে অনেক ছেলে বন্ধু আসে, অনেকে তাকে পছন্দ করে, কিন্তু সেগুলো দীপা বুঝতো, বুঝেও সে বন্ধুত্বের কেমিস্ট্রিটা খুব সুন্দর করে ম্যানেজ করতো। সে একটা ছেলে বন্ধু লিমিটেশন কীরকম হতে পারে, তারপর হচ্ছে একটা মেয়ে বন্ধু লিমিটেশন কি থাকতে পারে, এই জিনিসগুলো সে খুব ফিল করতো। একটা পর্যায়ে এভাবেই তার মানে কলকাতা শহরে পড়াশোনা চলতে থাকে এবং সে নিজেকে আইএএস এর জন্য প্রিপেয়ার করতে থাকে। হঠাৎ তার মামা, অঞ্জলির ভাই, তার হচ্ছে আপন মামা, যিনি কলকাতা শহরে এত বছর ধরে থাকেন, যিনি একবারের জন্য দীপা কেমন আছে কলকাতা শহরে, একটা বাবা মরা একটা মেয়ে, তার মাথায় কোনো গার্ডিয়ান নেই, কীভাবে চলছে, কখনো সে খোঁজ নিতে আসেনি। কিন্তু হঠাৎ করেই দীপার সেই মামার উদয় হয়। সে হঠাৎ করে দীপার প্রতি খুবই সহানুভূতিশীল হয়ে যায় এবং হচ্ছে দীপার যে জন্মদাতা পিতা, যাকে সে কখনো মানে সে জানতোই না যে সে যাকে মানে বাবা বলে মনে করতো অমরনাথ, তো উনি মারা যাওয়ার পরে হঠাৎ করে হচ্ছে দীপার সে জন্মদাতা পিতার আবির্ভাব ঘটে এবং তিনি হচ্ছে জানায় যে তিনি দীপার পিতা এবং মানে খুব সে হচ্ছে প্রায়শ্চিত্ত করতে চায়, দীপাকে তার কাছে নিতে চায়, এরকম সে তারও হচ্ছে সহানুভূতি একদম হচ্ছে মানে মানে তা মানে তাদের মনেও খুব সহানুভূতি জেগে উঠে। দীপার সৎ মা, সে সবসময় দীপার খোঁজ খবর নেয়। এভাবে যে কাছে আত্মীয় স্বজনরা হঠাৎ করেই যেন মানে হঠাৎ করে দীপার প্রতি খুব সহানুভূতিশীল হয়ে যায়। তো দীপা এটা বুঝতে পারে যে আসলে সবাই হচ্ছে তার সম্পত্তির জন্য, সে যে তারা মানে তার মামা বা তার বাবা সবাই আসলে এসেছিল দীপার যে শ্বশুরালয়ের প্রতুল বাবুর প্রচুর সম্পত্তি, লাখ লাখ টাকার সম্পত্তি। তো ওই সম্পত্তির একমাত্র উত্তরাধিকারিণী হচ্ছে দীপা। তো সেই জন্যই তারা আসলে দীপার কাছে আসে যে দীপা যেন এই সম্পত্তিগুলা গ্রহণ করে এবং তার সে আত্মীয়দের মাঝে ভাগ করে দেয়। কিন্তু দীপা একটা সময়, সে খুবই স্পষ্টভাষী ছিল, দীপার একটা মানে দীপা খুবই স্পষ্টভাষী চরিত্রের একটা মেয়ে। তো সে সবাইকেই না করে দেয় যে মানে সে সে সবাইকে জানায় যে আসলে তার ওই শ্বশুরালয়ের সম্পত্তি সে নিতে চায় না, তার মিনিমাম কোনো আগ্রহ নেই এবং তারা যদি সেটাকে উদ্ধার করতে পারে তাহলে তারা যেন করে। কিন্তু কিন্তু দেখা যায় যে আসলে তার আশেপাশে মানুষগুলোর স্বার্থ এতটাই মানে তীব্র হতে থাকে। তো একটা সময় দীপা চিন্তা করে যে না, সম্পত্তি যদি তাকে হচ্ছে গ্রহণ করতেই হয়, যেহেতু সে সে সম্পত্তি সে আত্মীয়দের মাঝে ভাগ করে দিক বা যাই করুক না কেন, সম্পত্তি আগে তাকে নিজের করে পেতে হবে। তো সম্পত্তি যদি সে নিজের করে পেতেই চায় তাহলে সে এটা নিজের জন্য সে ব্যয় করবে না, সে কোনো আত্মীয় স্বজনকেও দিবে না, কারণ সবাই প্রচণ্ড স্বার্থবাদী, সে দরিদ্র মানুষের মাঝে সমস্ত সম্পত্তি ভাগ করে দিবে। এটা সে সিদ্ধান্ত নেয়। তারপর এই সিদ্ধান্তে তার আত্মীয় স্বজনরা আবার মানে খুবই ক্ষোভ প্রকাশ করে, দীপাকে হুমকি দেয়, শাসিয়ে যায়। তবুও দীপার আসলে ওগুলা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারপর তারা আস্তে মানে ওই দীপা যখন অস্বীকার করে যে না, সে তাদেরকে সম্পত্তি দিবে না, তখন তারা আবার সরে যায়। তো দীপা হচ্ছে তার শ্বশুরালয়ের তার শ্বশুরের যে ভাইয়ের ছেলে অমল, তো তার সঙ্গে যোগাযোগ করে চিঠি লিখে এবং সে জলপাইগুড়ি যায় ওই সম্পত্তিগুলার যেন হচ্ছে ব্যবস্থা করতে পারে এবং সে অমল কুমারকে জানায় যে সে সম্পত্তিগুলা মানে নিজের মানে সে সম্পত্তিগুলো নিজের অধিকারস্থ করে সে হচ্ছে কোনো প্রতিষ্ঠানে কোনো দরিদ্র বা কোনো মানুষের মাঝে সে ভাগ করে দিবে। এবং অমল কুমার তাকে খুবই সাপোর্ট করে এবং তিনিও জানায় যে তার এই চাচার সম্পত্তির প্রতি তার তার বিন্দু পরিমাণ কোনো আগ্রহ নেই, সে দীপাকে খুবই সাপোর্ট করে এবং জলপাইগুড়িতে কি কি সব বন্দোবস্ত করতে হবে। সে 3-4 দিন ছিল দীপা জলপাইগুড়িতে। সো ওখানে থেকে সে অমল কুমারের সাথে, উকিলের সাথে কথা বলে সবকিছু সে হচ্ছে ওখানের ব্যবস্থা করে। এবং দেখা যায় যে আশেপাশে সে জলপাইগুড়িতে যাওয়ার পর যখন সে সম্পত্তির জন্য মানে ওখানে যায়, তো মোটামুটি আশেপাশে সব মানুষের দীপার প্রতি একটা ক্ষোভ তৈরি হয় যে এত বছর পরে সম্পত্তি নিতে আসছে, মানে এটা তোমার মানে এই একটা খারাপ ধারণা তৈরি হয় ওদের প্রতি। তারা তারা দীপাকে হুমকি দিতে থাকে বা দীপার প্রতি ক্ষোভ প্রকাশ করে। তো কিন্তু হচ্ছে দীপা থেমে থাকেনি, সে মোটামুটি সবকিছু বন্দোবস্ত করেই সে আবার কলকাতায় ফিরে আসে। এর মাঝে হয় চমৎকার একটা ঘটনা, সেটা হচ্ছে দীপা যে 3 দিন ছিল ওখানে, তো দীপা অমল কুমারের পারিবারিক শিক্ষা, তারপর অমল কুমারের শিক্ষাগত যোগ্যতা, তারপরে হচ্ছে ওর অমল কুমারের হচ্ছে কথা বলা, তার চিন্তা ভাবনা, তার সবকিছু দীপাকে খুব মুগ্ধ করে। এবং দীপার হচ্ছে এই সাহসিকতা, দীপার হচ্ছে এই শিক্ষা এবং দীপার চেতনা বা দীপার এই সংগ্রামী জীবন সবকিছু অমল কুমারকেও প্রচণ্ড মুগ্ধ করে এবং দুজনে ভেতরে ভেতরে দুজনকে পছন্দ করে। এবং মানে শেষ দিন যখন হচ্ছে দীপা জলপাইগুড়ি থেকে চলে আসবে হোস্টেলে, অমরনাথ সরি মানে অমল কুমার যে হচ্ছে দীপাকে হোস্টেলে পৌঁছে দিতে আসে এবং হচ্ছে তাকে মানে ওটাই ছিল হচ্ছে তাদের হচ্ছে মানে ওই জলপাইগুড়ি থেকে দীপা কলকাতায় আসার আগে শেষ দেখা ছিল। তো তখন হচ্ছে তারা মানে ইশারার মাধ্যমে একজন একজনের মনের কথা জানায় এবং তারা দুজনেই সম্মতি প্রকাশ করে, কিন্তু দুজনেই একটু সময় নিতে চায়। তো দীপা কলকাতা চলে আসে, আবার অমল কুমারের মাও দীপাকে খুব পছন্দ করে। তো এই ছিল হচ্ছে এই পর্যন্তই লেখক হচ্ছে ইতি টানে যে এই গল্প মানে সাতকাহনের প্রথম পর্বে। তো এই ছিল সাতকাহনের প্রথম পর্বের ইতি। আসলে আমাদের সমাজে এখনো এই 2024 সালে এসেও কিন্তু যদিও আমরা হচ্ছে সবকিছুকে অনেক আধুনিক মনে করছি, অনেকটা কমে গেছে, আমি সেই আরও এক যুগ আগের সাথে এখন মিলাবো না, কিন্তু তারপরেও মেয়েদের সমাজে বেড়ে ওঠার প্রতিবন্ধকতা মনে হয় এটা আজন্ম, এটা চিরন্তন সত্য একটা ঘটনা। বিশেষ করে যারা হচ্ছে বিধবা বা হচ্ছে যাদের গার্ডিয়ান থাকে না, একা যে মেয়েগুলোকে লড়াই করতে হয় এই সমাজে, ওদের জন্য এই সমাজে বেড়ে ওঠার ব্যাপারটা সত্যি বাকি পাঁচজনের মতো না, খুবই কঠিন। কিন্তু তার মাঝেও প্রচণ্ড সাহসী এবং প্রবল ইচ্ছা শক্তি যদি কারো না থাকে, কখনোই সম্ভব না নিজেকে দাঁড় করানো। সো এই দীপা, সমরেশ মজুমদার স্যারের সাতকাহনের দীপাবলি, দীপাবলি প্রত্যেকটা মেয়ের জীবনের একটা অনুপ্রেরণীয় চরিত্র। আমার মনে হয় সবারই দীপাবলিকে জানা এবং দীপাবলির চরিত্রটার অনুপ্রেরণা নেওয়া, কারণ সব মেয়েদেরই আসলে সমাজে চলতে হয়। সো এটাই বলবো, সবাই সাতকাহন পড়বেন, অবশ্যই পড়বেন। এটা সাতকাহনের প্রথম পর্ব ছিল, দ্বিতীয় পর্বটাও আমরা দেখবো অমল কুমারের সাথে ও আসলে কেমিস্ট্রিটা কেমন হয়। একটা কথা কি, এই সমাজে ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রেই কেউ আসলে কারো না। পরিবার বলেন, সমাজ বলেন, একটা সময় প্রত্যেকটা মানুষকে একা চিন্তা করতে হয় যে আমি একা, আমাকে একা বাঁচতে হবে, আমাকে আমার স্বপ্নগুলো আমাকে পূরণ করতে হবে এবং একা একাই, আমার পাশে কেউ থাকবে না, এই চিন্তাটা মাথায় নিয়েই তাকে আগাতে হবে। যারা মনে করে যে না আমি কারোর ঘাড়ে মানে হচ্ছে কারোর ঘাড়ে পা দিয়ে আমি উঠবো, তাহলে এটা মানে ভুল ধারণা। জীবনে আপনি যদি কিছু করতে চান, ভালো কিছু করতে চান, সমাজ থেকে, আপনার সমাজ থেকে, পরিবার থেকে, আত্মীয়দের থেকে বাধা আসবেই। কিন্তু এটা মনে রাখবেন, আপনি যখন কিছু করে ফেলবেন তখন যে মানুষগুলো আপনাকে বাধা দিয়েছিল তারাই আপনার সব থেকে, তারাই প্রেজেন্ট করবে নিজেকে আপনার সব থেকে শুভাকাঙ্ক্ষী হিসেবে। সুতরাং কে কি বললো, কে কি ভাবলো, এটা নিয়ে কখনো বদার হওয়ার দরকার নেই। নিজে যেটা করতে চান নিজের সত্তাটাকে স্ট্রং রেখে সেটাই করার চেষ্টা করবেন। আপনার মন যেটা আপনাকে করতে বলবে আপনি সেটাই করবেন। তবে হ্যাঁ, অবশ্যই অন্যায় কিছু না, ভালো কিছু করার চেষ্টা করবেন, ভালো কিছু অনুকরণ করার চেষ্টা করবেন, ভালো কিছু স্বপ্ন দেখবেন। ভালো কিছু স্বপ্ন দেখলে এবং নিজেকে যদি ধৈর্যশীল করতে পারি, আমরা ধরে রাখতে পারি, তাহলে সেটা সত্যি হওয়ার সম্ভাবনাই শতভাগ থাকে। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ নেক্সট হচ্ছে সাতকাহনের দ্বিতীয় পর্ব নিয়েও কিছু বলার চেষ্টা করব।